Hello friends, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপে রোজের মতন জয়েনিং হয়। আজকেও আর এক দাদা ভাইকে আমরা পেলাম পিএনআর গ্রুপের তরফ থেকে, আজকে এসি কোচ অ্যাটেন্ডেন্টে জয়েন করলেন। আসুন ওনার সঙ্গে একটু যোগাযোগ করি। তাহলে দাদা ভাই বলুন, দাদা আপনার নাম কি?
আমার নাম মিলন বিষয়ী।
মিলন?
বিষয়ী।
মিলন বিষয়। কোথা দিয়ে এসছেন?
আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
পশ্চিম মেদিনীপুর। ওকে, তো পশ্চিম মেদিনীপুরের লোকরা তাহলে আমাদের পিএনআর গ্রুপকে, ইন্ডিয়ান রেলওয়েকে ভালোবাসে, তাই তো?
একদম।
তো এক এইখানে কি আপনি কতদিন ধরে গ্রুপে আছেন?
আমি প্রায় এক বছর ধরেই গ্রুপে আছি।
এক বছর ধরে। তো গ্রুপে থেকে সব কিছু দেখেছেন, শুনেছেন, দেখে শুনে বুঝে তারপরেই এসছেন।
হুম। সব কিছু দেখেছি, বুঝেছি, বুঝে অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা, আর একটা কথা বলুন, এই যে পিএনআর গ্রুপের তরফ থেকে আপনি যে এলেন, এর আগে আপনি যখন আমাদের সঙ্গে যোগাযোগ করলেন পিএনআর গ্রুপের তরফ থেকে, তো আপনার থেকে কেউ অরিজিনাল ডকুমেন্ট কেউ কিছু চেয়েছে?
হুম। না, কেউ কিছু চায়নি।
এক টাকাও আগে চেয়েছে?
না, কোনো কিছু টাকা পয়সা কোনো কিছু না।
ওকে, তো মোটামুটি যেটা জিরক্স চেয়েছে জয়েনিংয়ের সময় সেটাই, তাই তো?
হ্যাঁ, সেটা দিয়েছি, সেটা দিয়েছি।
ওকে, আচ্ছা আর একটা কথা, তো যেটা আমার বলার কথা যে পিএনআর গ্রুপের পক্ষ থেকে যারা ইন্ডিয়ান রেলওয়েতে জয়েনিং করে তাদেরকে বলা হয় original I D card, ribbon plus dress সহ আপনাকে দেওয়া হয়, সেটা আপনি পেয়েছেন?
হ্যাঁ, হুম, আমি পেয়েছি।
একটু দেখান। ওকে দাদা, আমি একটু কিছু আপনার থেকে জানতে চাই, আপনি যে আজকে জয়েন করলেন কোন পোস্টে জয়েন করলেন?
আমি AC coach attendant বয়ে join করেছি।
AC coach attendant boy. তাহলে আজকে রাত্রিরে ডিউটিতে যাচ্ছেন?
একদম।
ওকে, কোন গাড়িতে যাচ্ছেন?
দুন গাড়ি আজকে পেয়েছি।
দুন গাড়ি, ভালো গাড়ি, দেহরাদুন যাচ্ছেন।
হুম। হুম।
ওকে, তো কাজটা পেয়ে কেমন লাগছে?
খুব খুশি, আমি খুব খুশি।
খুশি লাগছে? স্যাটিসফাইড?
একদম।
ওকে, আচ্ছা আর একটা কথা, এখানে কাজের আগে যখন আপনাকে কেউ কিছু টাকা পয়সা চেয়েছে?
না, কোনো আমি কোনো কিছু টাকা।
চাইনি। তো আপনাকে এখানে যেটা অফিস চার্জ সেটাই দিতে হয়েছে, তো মোটামুটি ওটা আপনি অ্যাফোর্ড করতে পেরেছেন তো?
হুম। হ্যাঁ, আমি যেটা টাকাটা দিয়েছি স্বইচ্ছায়, সজ্ঞানে, জেনে বুঝে আমি সেটা দিয়েছি।
আপনি নিজের মুখে বলুন। দিয়েছেন। ওকে, তো আপনি মোটামুটি রেলওয়েকে ভালোবাসেন তাই জন্যই এসছেন, তো আশা করি আপনি কাজ করবেন, কাজ করবেন,
হুম হুম। একদম, একদম। হুম। এবং আমিও বলবো যে পিএনআর গ্রুপে আপনারাও আসুন, এসে জয়েন করুন, খুব ভালো লাগবে।
মানে পিএনআর গ্রুপের তরফ থেকে যারা আসবে তাদেরকে, হ্যাঁ, তো কাজটা করুন, কাজ ভালোবাসুন।
পিএনআর গ্রুপকে ধন্যবাদ। হুম।
তো ইন্ডিয়ান রেলওয়েকে কোনো সন্দেশ দিতে যান?
হ্যাঁ, আমি ইন্ডিয়ান রেলওয়েকে ধন্যবাদ জানাবো, আর পিএনআর গ্রুপকেও ধন্যবাদ জানাবো।
ওকে
কারণ পিএনআর গ্রুপ আমি দীর্ঘদিন ধরে আছি এবং এখানে আমিও কাজ পেয়েছি, আপনারা এসে জয়েন করুন।
ওকে, তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে রানিং গাড়ি, এসি বগি, আমাদের ছেলেরা জয়েনিং করে।